হাওড়া জেলার বেশ কিছু মন্দির আছে যেগুলো আমরা জানি না, চলুন সেই সন্ধান আপনাদের আজ আমি দেব। আচ্ছা মাসিমা, এই যে মন্দিরটা এখানে হয়েছে, একটা সময় তো এখানে মন্দির ছিল না।
না না না, বন জঙ্গল ছিল, ভাড়ার মতো ছিল, এক হাঁটু জলও জমতো বর্ষাকালে।
আচ্ছা আচ্ছা। নমস্কার বন্ধুরা, আমি আপনাদের প্রিয় ব্লগার রবিন। আপনারা দেখছেন Rabiner Vlog. দক্ষিণ পূর্ব রেলওয়ের আমতা লাইনের ঝালুয়ারবেড় স্টেশনে এই মুহূর্তে পৌঁছে গেছি। এই ঝালুয়ারবেড় স্টেশনে আছে এমন একটা সুন্দর মন্দির যা আপনাদের কাছে আজকে তুলে ধরবো, হরকালীর মন্দির। স্টেশন থেকে এক মিনিট হেঁটে গেলেই আপনারা দেখতে পাবেন মন্দির। দেখতে পাচ্ছেন ঝালুয়ারবেড় এটা টিকিট কাউন্টার। এই টিকিট কাউন্টারে এখান দিয়ে দেখতে পাচ্ছেন রাস্তা চলে গেছে, আপনাদের সেটা দেখাচ্ছি। এই দেখুন রাস্তা চলে যাচ্ছে, একদম সামনেই কিন্তু মন্দির দেখা যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন হরকালীর মন্দির, একটা বড় শিবলিঙ্গ আপনারা দেখতে পাচ্ছেন। তো চলুন মন্দিরের ভেতরটা আমরা ঘুরে দেখতে পাই কিনা সেটা আপনাদের গিয়ে দেখাবো। আজ চলে এসেছি হরকালীর মন্দিরে। এই মন্দিরে আছে মোট তিনটি গর্ভগৃহ। মন্দিরে প্রবেশ করেই আপনারা দেখতে পাবেন দেবাদিদেব মহাদেব। দেবাদিদেব মহাদেবের গর্ভগৃহের ঠিক ডান দিকে আছেন মা কালীর বিগ্রহ। চলুন, দেবাদিদেব মহাদেবের গর্ভগৃহে রয়েছেন রাধাকৃষ্ণের বিগ্রহ এবং পাশে সুভদ্রা এবং বলভদ্র জগন্নাথ দেবের মূর্তি। এই মুহূর্তে পেয়ে গেছি মন্দিরের এক মাসিমাকে, যিনি মায়ের জন্য ভোগ রান্নার এই যে দেখছেন সবজি কাটছেন। আচ্ছা মাসিমা, এখানে কি নিত্যদিন পুজো হয়?
নিত্যদিন পুজো হয়।
আচ্ছা আচ্ছা, আর এই ভোগ যে, আচ্ছা আচ্ছা, রোজই মানে প্রতিদিন ভোগ হয়।
নিত্যদিনই ভোগ হয়। হ্যাঁ, রোজ। হ্যাঁ, রোজ।
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন মাসিমা সব সবজি কাটছেন। তো এখানে পূজা কটা থেকে শুরু হয়?
সাড়ে বারোটা হয়, দেড়টা হয়।
আচ্ছা, দেড়টার সময়, মানে বারোটা থেকে দেড়টার মধ্যে পুজোটা হয়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সন্ধ্যা কটার সময় পুজো হয়?
সন্ধ্যে সন্ধ্যে ছটা।
সন্ধ্যা ছটা, ছটার সময়। আচ্ছা, এই অচেনা একটা জায়গায় যে এত সুন্দর একটা মন্দির আছে, সত্যি সেটা মানে দেখে দারুণ লাগলো।
এই মুহূর্তে এক স্থানীয় বাসিন্দাকে পেয়ে গেছি, মাসিমার সঙ্গে একটু কথা বলে নেব। তো মাসিমা কেমন আছেন?
ভালো আছে।
ভালো আছেন। আচ্ছা, তো এই মন্দিরে আপনি নিত্যদিন মানে রোজই আসেন?
হ্যাঁ, দুবেলাই আসি।
দুবেলা আসেন।
হ্যাঁ, দুবেলাই আসি, বসে থাকি।
মায়ের কাছে একটা আলাদাই টান আছে। আচ্ছা আচ্ছা, মায়ের কাছে আসেন, একটু সময় কাটিয়ে যান।
হ্যাঁ, দুবেলা। আর তারপরে হ্যাঁ আসি। তার
আচ্ছা মাসিমা, এই যে মন্দিরটা মানে কত দিনের হলো, মানে কত বছরের মন্দির এটা?
সাতাশ বছর হয়ে যাবে।
সাতাশ বছর। এটা সাতাশ বছরের মন্দির। আর আমি আরো ইনফরমেশন ভালো করে জেনে আপনাদের সেটা জানিয়ে দেবো, তবে স্থানীয়দের মুখ থেকে শুনলে সেটা ভালো করে বোঝা যায়। কারণ দেখুন, আমরা এখানে অজানা একটা জায়গায় এসেছি, কিন্তু এখানে এসে একটা সুন্দর মন্দির এখানে দেখতে পেলাম এবং শান্ত পরিবেশ। আর এই মাসিমার মুখ থেকে তো শুনেই নিলেন যে উনি অবসর সময়টা এখানেই এই মন্দিরে এসে কাটান। আচ্ছা মাসিমা, এই যে মন্দিরটা এখানে হয়েছে, একটা সময় তো এখানে মন্দির ছিল না।
না না না, বন জঙ্গল ছিল, ভাড়ার মতো ছিল, এক হাঁটু জলও জমতো বর্ষাকালে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাকে পরিষ্কার করে এখানে এই জিনিসটা হয়েছে।
তারপরে হ্যাঁ পরিষ্কার করে তারপরে মাকে মাকে মা বসালো, মা প্রথম বসলো, তারপরে মায়ের পরে আমাদের পাড়া লোকের একটা আলোচনা দিল মাকে।
আচ্ছা
তারপরে মা বসতে, তারপরে একদিন আবার বাবাকে দিল, আমাদের বাবাই বসলো। তারপরে আবার একদিন আবার আবার একদিন আবার কৃষ্ণ ঘরে সব বসলো। তারপরে শেষকালে ইয়ে বসলো, দুর্গা হলো, দুর্গা ঠাকুর আসে, তারপরে দুর্গা ঠাকুর আসলে শেষকালে রথ হলো।
আচ্ছা, জ্যৈষ্ঠ মাসের দশ তারিখে এখানে বড় একটা উৎসব হয়, মানে সব রকম শুনতে পাচ্ছেন, সব রকমই পুজো এখানে কিন্তু হয়, এমনকি এখানে হরিনাম উৎসবও করা হয়।
দুর্গা ঠাকুর সরস্বতী হয়, লক্ষ্মী পুজো হয়, সব হরিনাম হবে। হ্যাঁ, আমাদের হরিনাম হয়।
আর মন্দিরের দেয়ালে আপনারা দেখতে পাবেন একটা খুব সুন্দর কারুকার্য করা হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন এটা কার হাত, কমেন্ট করে জানাবেন। ঝালুয়ারবেড় স্টেশনে আপনারা কিভাবে আসবেন? প্রথমে আপনাকে হাওড়া থেকে ট্রেন ধরে নিতে হবে আমতা লোকাল, অথবা আপনারা সাঁতরাগাছিতে আসতে পারেন। সাঁতরাগাছি থেকে অনেক ট্রেন অ্যাভেলেবেল রয়েছে, তবে এখানে কিন্তু এগারোটি মোট ট্রেন চলে। আর সাউথ ইন্ডিয়ান যেহেতু রেলওয়ে, বুঝতেই পারছেন ট্রেন অনেক লেট করে চলে, তাই হাতে সময় নিয়ে অবশ্যই আপনারা আসবেন যদি মনে করেন এই মন্দিরে আপনারা ঘুরে যাবেন। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনারা কে কোথা থেকে দেখছেন সেটাও কমেন্ট করতে ভুলবেন না। আর যারা নতুন দেখলেন তারা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, আর প্রেস করার পর নোটিফিকেশন বেলটা অল করে দেবেন, যাতে সমস্ত আপডেট আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। এবার হচ্ছে বাড়ি ফেরার পালা, তো ট্রেন আসছে, চলুন ট্রেনে ওঠা যাক।